আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আমার এই কালার বার্ড মুরগির, এটা বনরাজা হাবার্ড কালার বার্ড, আজ বয়স 10 দিন। আলহামদুলিল্লাহ, মুরগি কয়টি অনেক সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আজকে 10 দিন। আপনারা আগে যে ভিডিওটা দিয়েছি, ভিডিওটিতে দেখেছেন যে মুরগির আমি চারটে ব্রোডিং করেছিলাম, চারটে ব্রোডিংয়ের এবং চারটি গোলাকার করেছিলাম চারটে বোর্ডিংয়ে, এবং এক একটা বোর্ডিংয়ে 550 বাচ্চা দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। এখন আপনার 9 দিন পর্যন্ত বোর্ডিংয়ের উপরে যে পেপার দিয়ে ঢেকে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ 9 দিন পর্যন্ত দিয়েছে, আজ 10 দিন। আজকে এই যে বোর্ডিং 7 দিনের দিন এক করে দিয়েছি, কিন্তু আজকে বড় করে দিলাম। আজকে আর উপরে ঢাকবো না, 9 দিন পর্যন্ত ঢেকেছি উপরে। এবং আজকে এই যে বৃত্ত চারিপাশ দিয়ে আপনার দেখছেন, ঘরের ভিতর দিয়ে আবার বৃত্ত চারিপাশ দিয়ে পলিথিন দিয়ে আবার কাগজ দিয়ে ঘিরে দিয়েছি। এর ভিতরে একটা সুন্দর একটা গরমের পরিবেশ, এবং হপার কয়টি উঁচু করে দিয়েছি। প্রতিটি হপারে চারটি করে 100 ওয়াটের বাল্ব দিয়ে আছে, প্রতি হপারে 100 ওয়াটের চারটি করে বাল্ব দিয়ে। এটা হপারটা উঁচু করে দেওয়ার কারণ, উঁচা করে দিলে আপনার আলোটা চারিপাশে ছড়ায়। আর দেখবেন অনেক সময় নিচ করে দেয়, অনেকে হপার নিচ করে দেয়। নিচ করে দিলে কি হয়, আপনার আলোটা জায়গায় থেকে যায়, পাশে যেতে পারে না। আর এভাবে উঁচা করে দিলে কি হবে, ঘরের ভিতরে একটু গরম হবে বেশি। আলহামদুলিল্লাহ, এই যে মুরগি মনে হচ্ছে এটা গরমই লাগছে না, প্রায় এই শীতই লাগছে না, মানে ভিতরে খুব গরম আলহামদুলিল্লাহ। আর 10 দিন পর্যন্ত যে ওষুধটি খাওয়াইছি সেটা আপনার দেখাবো। এটা আপনার বাচ্চাকালে যে ব্রুডিং করেছিলাম, এই যে ফ্লুটেক, এটা ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ, এটা দিয়ে আর রেনামক্স দিয়ে আপনার বাচ্চাকালে ব্রোডিং করেছিলাম। মোট 48 ঘন্টা ব্রোডিংয়ে ওষুধ দুটি খাওয়াইছি। এরপরে আপনার যে ওষুধ দুটি খাওয়াইছি 6, 7, 8 3 দিন ইনপ্রোভিন প্লাস, এনপ্রোভিন প্লাস, এটা আপনার 3 দিন রাত্রি রাত্রি দিয়েছি, 6, 7, 8। আর সকালের পানিতে 3 দিন দিয়েছি B1 B2 এসকাভিট B1 B2 vitamin এটা দিয়েছি। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়েছি B1 B2। আর এনপ্রোভিন এটাও 1 লিটার পানিতে 1 গ্রাম। আলহামদুলিল্লাহ, এই দিয়ে 10 দিন এই পর্যন্ত। আর প্রথম দিন আপনার বাচ্চা বোর্ডিংয়ে যখন ছাড়ি সেই সময় ভ্যাকসিন, প্রথম ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন, প্রথম রানীক্ষেত ভ্যাকসিন দিয়ে ছেড়েছিলাম। এবং আজ 10 দিন, আজকে একটু ব্যস্ততার কারণে ভ্যাকসিন দেওয়া হলো না, কাল সকালবেলা ইনশাল্লাহ ভ্যাকসিন দিয়ে দেবো। গামবোরো ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন, দ্বিতীয় ভ্যাকসিন। আলহামদুলিল্লাহ, 10 দিন পর্যন্ত মুরগির আমার এই পরিচর্যা। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।